ইলিশ মাছ ঠিক যেভাবে রান্না করা হোক খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকে ইলিশ মাছের রান্নাটা আমি কোনো রকম মশলা ছাড়াই রান্না করব। তারপরও এই রান্নাটা হবে ভীষণ মজার। প্রথমে এখানে নিয়েছি ইলিশ মাছ, আর মাছটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আগের দিনে নানি দাদিরা বলতো যে এই ইলিশ মাছ যত কম মশলা দিয়ে রান্না করা হয় খেতে ঠিক ততই ভালো লাগে। আর কম মশলাটা দেওয়ার কারণে ইলিশ মাছের সুন্দর স্মেলটা আসে। এর জন্য ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে যত কম মশলা ব্যবহার করবেন খেতে ঠিক ততটাই ভালো হবে আর ইলিশ মাছের ঘ্রাণটা ততটাই সুন্দর থাকবে। তো ইলিশ মাছটা প্রথমে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে শুধুমাত্র হলুদের গুঁড়া আর দিয়ে দেব লবণ, দিয়ে মাছগুলো মাখিয়ে নেব। এখানে আমি আর কোনো প্রকার মশলা অ্যাড করব না। তো মাছগুলো খুব ভালো করে হলুদ মাখা হয়ে গেছে। কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এই রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, যেহেতু আমরা বাঙালি আমাদের জাল ছাড়া চলেই না। তাই ফালি করে কাটা কাঁচামরিচ দিয়েছি এখানে, আর কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে পেঁয়াজটা মাখিয়ে নিতে হবে যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যে আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো চুলাতে বসিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে পেঁয়াজটা তেলের মধ্যে কিছুক্ষণ ভাজা করে নিচ্ছি। তারপর এখানে আগে থেকে যে মাছটা আমি রেডি করে রেখেছিলাম ওই মাছ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা তুলে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। আগের দিনে যখন ইলিশ মাছ রান্না করা হতো সেই ক্ষেত্রে কিন্তু মাছের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে তারপর রান্না করতো। আগে মাছ থেকে অনেকটা তেল উঠে আসতো, কিন্তু এখনকার যুগে তো মাছ থেকে বেশি একটা তেল উঠে আসে না, তাই এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর আগে যেভাবে রান্না করতেন তাদের নাকি অনেক বেশি মজার হতো আর ইলিশ মাছ নাকি অনেকটা গেরান আসতো। তো আমাদের সময় এখনকার মাছগুলো বুঝি না কেন গ্রান আসে না বা আগের মতো মনে হয় না। তারপরও ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক খেতে কিন্তু মন্দ হয় না। তো মাছ আর পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পর তারপরে 1 কাপ পরিমাণ এখানে পানি দিয়েছি। যেহেতু এখানে মাছের মধ্যে ডিম আছে, এই ডিম ভালো করে সিদ্ধ করার জন্য পানিটা অ্যাড করেছি। মাছগুলো আবারও উল্টে পাল্টে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি, রেখে তারপরে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিতে পারেন। আমি আজকের এই রান্নায় সম্পূর্ণ পানিটা কিন্তু শুকিয়ে নিয়ে নিই, একটু মাখানো ঝোল রেখেছি। আর এই মাখানো ঝোলটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এরই মাঝে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর মাছগুলো আরও একবার আমি উল্টিয়ে দেব।
দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি যে রান্নার কালারটা ঠিক মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। রকম মশলা ছাড়া এভাবে করে ইলিশ মাছের দোপেঁয়াজা রান্না করে দেখবেন, দু পেঁয়াজার এই ঝোলটা দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। খেতে এতটাই ভালো হয়। এভাবে করে আপনারা রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন লেগেছে।